তো দিনকাল কেমন চলছে সবার? Hey dears, I am Khushi and welcome back to our channel Adikhushi real story. তো বন্ধুরা, আজকে আমি একটা প্রাঙ্ক করতে চলেছি, আর প্রাঙ্কটা করব তোমাদের দাদার ওপর। আর কি প্রাঙ্ক করব তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো আজকে আমি আদিকে বলবো যে আমি কালকে আমার ফ্রেন্ডের সাথে পাবে গিয়েছিলাম, আর ও তো ভীষণ রেগে যাবে, আমি জানি, স্বাভাবিক ব্যাপার, সবাই রেগে যাবে। কারো গার্লফ্রেন্ড যদি বয়ফ্রেন্ডকে বলে যে আমি পাবে গিয়েছিলাম অন্য ছেলের সাথে, তাহলে স্বাভাবিক ব্যাপার সবাই রাগ করবে। আমি তো প্রচুর মার খেতে চলেছি বন্ধুরা। তো আজকে এই টপিক নিয়ে আমি ওর সাথে প্রাঙ্ক করব, দেখা যাক ওর রিয়াকশানটা কি হয়। তো ও মন্দিরে গেছে, একটু পরেই চলে আসবে। তার আগে আমি তাড়াতাড়ি করে ক্যামেরাটা সেট করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? টাটা। তো ফাইনালি গাইস আমার ক্যামেরা সেট করা কমপ্লিট। তো এখন আদি আসার পালা, তো আমি এখন ওর জন্য ওয়েট করি, দেখা যাক আদি কখন আসে, তারপর থেকে হবে ধামাকা, দেখতে থাকো।
Few moments later.
চলো মন্দিরে
প্যান্ডেলটা শুধু বাকি আছে, সব শেষ। প্যান্ডেলটা আজকে করছি, অনেক লোক আছে তো ওরা করে।
কখন করবি তাহলে প্যান্ডেলটা?
কালকে তো কালী পূজা, আজকে তো কমপ্লিট দিতে লাগবে না।
সেটাই তো,
আমি আসলাম, তুই বাড়িতে থাকিস, মা বাবা সবাই আছে। বাড়িতে আমি আরও আবার ওইখানে যেতে হবে, একটু পরে যাবো।
কখন যাবি? ও আচ্ছা, খাওয়া দাওয়া করছিস?
খাওয়া দাওয়া করি নি, তুই কিছু কি বলবি বল, আমি খাওয়া দাওয়া তুই কি কি বলবি বল, আমি পরে খাবো নি।
কি করছিস ওইখানে?
আমি একটু খেয়ে দিয়ে তারপরে আবার ওখানে যাবো একটা মন্দিরের সাথে।
আমার সাথে একদিন পাবে যাবি?
হ্যাঁ,
আমার সাথে একদিন পাবে যাবি? সেই মজা, সেই মজা, বিশ্বাস কর আমার হেব্বি লেগেছে কালকে গিয়ে।
টাকা আছে তো তুই এই টাকা দিস, আমি যাবো কালকে। কি কালকে তো কালকে গেছিস মানে?
কালকে গিয়েছিলাম, তোকে বলা হয়নি, মানে তোকে ফোন করেছিলাম, তোর মোবাইল সুইচ অফ ছিল, পরে তোকে আর
কি গেছিস মানে কি ধরনের কথা? ওই দেখ দেখ দেখ, কালকে গেছিস মানে?
কালকে পাবে গিয়েছিলাম, আমার সেই মজা লেগেছে জানিস তো। তোকে বললাম যাবো একদিন কালী পুজোর পরে, কালী পুজোর সময় যাবো।
ঠিক ঠিক ঠিক, মজাটা একটু সাইডে রাখ। তুই বল কালকে কখন গেলি, কার সাথে গেছিস, কেন গেছিস?
সন্ধ্যার সময় গিয়েছিলাম, সন্ধ্যার সময়।
তোকে আমি সন্ধ্যার সময় ঘুরতে দেই, কোথাও যাইতে দেই? তুই
আমি তোকে বলতে চেয়েছি, বাট তুই তো ফোনটা রিসিভ করিসনি, মানে তোর ফোন সুইচ অফ ছিল, আমি কি করবো বল?
কালকে সুইচ অফ ছিল, কারণ চার্জে দিয়ে আমি মন্দিরে গেছিলাম কাজ করতে। কারণ
তো আমি এখন কি করবো? আমি তোকে বলেছি তোর মোবাইল সুইচ অফ ছিল, তো আমি কি করবো? আমি তোকে তো বলার জন্য ফোন করেছিলাম।
ঠিক আছে সুইচ অফ করে রাখছি, কারণ হচ্ছে মন্দিরে গেছিলাম কাজ করার জন্য, বাড়িতে কেউ ফোন করলে রিসিভ করতে পারবো না, আর ওইখানে কাজের সময় মোবাইল নিয়ে যাই না আমি, তাই জন্য রেখেছিলাম।
হুম হুম হুম
ঠিক আছে, বাট তুই কালকে কে কে গেছিস?
ঠিক আছে। তা আমার দুইটা ফ্রেন্ড, মানে মেয়ে, দুটো মেয়ে, ওদের দুটো বয়ফ্রেন্ড, আর আমি, আর তিন চারটে ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
মারিস না কেন, এরকমটা কেন করিস? তুই কথাটা শোন আগে, তুই কথাটা শোন আগে, তুই কেন এরকম করিস?
তুই তো কি ঠিক আছে, ঠিক আছে,
সবসময় গায়ে হাত তোলা যায় না জানিস।
ঠিক আছে, ঠিক। এসব কথা বললে অটোমেটিকলি গায়ে হাতটা চলে যায় খুশি।
তো এটা কিরকম, সবসময় কি গায়ে হাত তুললেই হয় নাকি? মুখ দিয়েও তো বলা যায়।
মুখ দিয়ে বলার মতো বললে আমি বলতে পারি, বাট কন্ট্রোলটা বাইরে চলে যায়।
কন্ট্রোল করতে হয় নিজেকে।
নিজেকে কন্ট্রোল করার মতো কথা বললে তবেই আমি করতে পারবো, ঠিক আছে?
তো পাবে গিয়েছিলাম, ডান্স করেছিলাম, সেই মজা হেব্বি।
তুই বল কি, বল।
আমি ভাবছি যে একদিন আদির সাথে যাবো, কালী পুজোর সময় যাবো, সেই মজা জানিস, বিশ্বাস কর। আমি কালকে ফার্স্ট টাইম গিয়েছিলাম পাবে,
ঠিক আছে, তুই শুনতে বলছিস, আমি শুনলাম, এখন আর কিছু বলার আছে?
ওই রে পাবে গিয়েছিলাম, তোর সাথে একদিন যাবো, তুই আমাকে কালী পুজোর সময় নিয়ে যাবি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুই আমার সাথে মানে মানে যাইতে চাচ্ছিস, ঠিক আছে। তুই কালকে কাকে বলে গেছিস, কেন গেছিস? তুই তুই
কালকে আমি তোকে বলতে চেয়েছিলাম, বাট তোর ফোন সুইচ অফ ছিল, তো আমি কি করবো? আমি তো বলতে চেয়েছিলাম না।
ঠিক আছে, ঠিক আছে, সুইচ অফ ছিল, মারলাম আমি, সবে মারলাম, সুইচ অফ ছিল, ঠিক আছে।
ইয়েস।
তোর আমার কাছে পারমিশনটা নিয়েছিস তুই?
আমি সে নেওয়ার জন্য ফোন করছি, তো তোর মোবাইল সুইচ অফ ছিল, আমি কি করব? আমি তো তোর জন্য ওয়েট করে থাকতে পারি না।
পারমিশনটা থাক। তুই মানে কি ভেবে তুই আমাকে না বলে চলে গেলি?
আমি কতবার বলবো, তোকে বলতে চাইছি
বলতে চেয়েছিস, ঠিক আছে, আমি তো তোকে বলি না, কিংবা আমার সাথে যোগাযোগ করতে পারিস না। তুই মানে গেলি কই, কি উদ্দেশ্যে, তুই কার সাথে গেলি?
তো আমি রেডি হয়েছি, তারপর কি আমি যাওয়া বাদ দেবো?
তুই
তুই বল।
তুই আমার সাথে, তোর যাওয়া দরকার আমার সাথে, ঠিক আছে, আমার সাথে যাওয়া দরকার। তুই অন্য ছেলের সাথে কেন গেলি পাবে ওখানে মজা করতে? কেন মজা মারতে গেছিস? মজা মারতে গেছিস?
কেন মারছিস? বিশ্বাস করবে সে
ভাল লাগছে না আমার, মেজাজটা গরম হয়ে যাচ্ছে এসব তোর কুকর্ম দেখে।
মারছিস কেন?
তুই কেন গেছিস?
এমনি মজা করতে, ডান্স করতে।
ওই মজা করতে গেছিস? মজা দরকার সবসময় তোর।
পড়ে যাবো ওদিকে আমি।
তুই পরে ওখানে মাথা টাথা ফাটিয়ে দেবো তোর আমি।
মারিস না, ভয় লাগে, ব্যথা লাগে আমার।
তুই কি কারণে গেলি আমাকে না বলে?
তোকে বলতে চাইছি তো, তুই রিসিভ করিস, আমি কি করবো বল?
তোকে এখন ভালো মেয়ে আমি বলবো, ফালতু মেয়ে একটা তুই।
কেন পাবে গেলে কি ফালতু মেয়ে হয়?
অন্য ছেলের সাথে কেন যাবি?
ফ্রেন্ড হয়, অন্য ছেলে না।
আমি থাকতে। ও তো ফ্রেন্ড, তুই বেশি তর্ক করবি না, ফ্রেন্ডটার আমি মানি না, ফ্রেন্ডটার আমি মানি না, ঠিক আছে? দেখ খুশি, যত আমি ভাবছি যে সম্পর্কটা এগিয়ে যাচ্ছে, একটু ভালো মতো করে থাকার চেষ্টা কর, যাতে কোনো সমস্যা না হয়, কিংবা কোনো মানে কোনো ঝামেলা সৃষ্টি করিস না, ভালো মতো করে থাকার চেষ্টা কর।
আমি ঝামেলা সৃষ্টি কোথায় করলাম?
এগুলো তো ঝামেলা সৃষ্টি। তুই না বলে কেন যাবি অন্য অন্য মানুষের সাথে?
কেন বলতে চাইছি তো ফোন, আমি জানি না, আমি তো ফোন করছি না।
আর তোর একটা নিজের মানে জ্ঞান বলতে নেই? তুই অন্য ছেলের সাথে কেন যাবি? তোর নিজের বয়ফ্রেন্ড আছে, তোর বয়ফ্রেন্ডটা শুনলে কতটা খেপে যাবে, রাগ হয়ে যাবে।
কেন বয়ফ্রেন্ডের সাথেই কি মানুষ যায়?
তো যায় না তো যাবি না, যায় না তো যাবি না, যায় না তো যাবি না।
নাটক মারবি না, নাটক মারবি না, নাটক মারবি না, নাটক মারবি না, নাটক মারবি না।
মারিস কেন? মুখ দিয়েও তো বলা যায়। তোর কতবার বন্ধু আমাকে সবসময় মারি না, ভালো লাগে না, তার জন্য তো গেছিলাম অন্য ছেলের সাথে। তুই সবসময় আমার সাথে এরকম করিস, তার জন্য আমি গেছিলাম অন্য ছেলের সাথে। মার, তুই সবসময় আমাকে মারিস। দাঁড়া, কোনোদিন বা তোকে ব্রেকআপ করে দেবো আমি।
ঠিক আছে, পাবে গেছিস, ভালো কথা, এনজয় করছিস, মজা করছিস, ঠিক আছে। আমি আমার সাথে তোর জমে না, ঠিক আছে, তুই আরও কার কার সাথে কোথায় যাই যা, আমি চুপ করে থাকি তাহলে।
আমি কি একবারও বলছি? আমি কি একবারও বলছি? তুই বল।
তোকে শাসন করাও যদি আমার দোষ হয় তাহলে চুপচাপই থাকি। তুই
শাসন করে ঠিক আছে, বা তুই আমাকে মারিস কেন? আমার ব্যথা লাগে তো।
ঠিক আছে, ঠিক আছে, বলছি হয়ে গেছে, ঠিক আছে, যা কোথায় যা, যা তো।
আমি কোথায়? আমি তোর সাথে যাবো একবার।
আমি যাবো না, আমাকে সব নিয়ে কথা বলিস না।
কেন যেতে হবে?
তোকে যদি আমি মারি কিংবা তুই দোষকে তো মারি,
সরি।
সব সব ভুল টুল করে সরি সরি বলে সব মানা যায় না খুশি। এই সম্পর্কটা এতদিন সম্পর্কটা অনেক দিন হতে চলেছে, ঠিক আছে, তুই এইসব কুকর্ম কেন করিস তুই?
তো গেছি তো কি হয়েছে বল তো? আমি ফ্রেন্ডের সাথে তো গিয়েছি।
এই আবার কিন্তু মারবো, হট। আবার বলে ফ্রেন্ডের সাথে গেছি, কেন যাবি তুই?
তোর হাতটা সবসময় বেশি চলে, তোর হাতটা সবসময় বেশি চলে, আমি সেটাই বুঝতে পারি না কেন। কথায় কথায় তোর হাতটা উঠে যায় না? হাত উঠলেই কি সবসময় সব কিছু সমাধান হয়?
তুই আসিস, ঠিক আছে, আসিস, আমি তোর গায়ে হাত তুলছি?
না, তুই যে কোনো টাইমে তুই এরকম করিস। তুই বল, তুই বল, আমি একটা ভালো
তুই চুপ করে থাক, মাথা গরম আছে, চুপ, তোর কথা শুনবো না, চুপ চুপ, তুই চুপ চুপ চুপ, তোর কথা শুনবো না আমি। পেকে গেছিস তুই, তোর আয়ু কমে আসছে, দাঁড়া না।
না,
এমা আবার কি, তুই এত ভুল কাজগুলো কেন করিস?
আমি বললেই তো তোর ভালো হবে, তাই না?
এগুলো তো খারাপ কাজ, এগুলো কেন করিস? অন্য ছেলের সাথে তুই এখানে যাবি ওখানে যাবি, আর আমাকে এসে সুন্দর করে বলবি তুই, আর আমি তোর বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড বলতো বলতো, আমি তোর বয়ফ্রেন্ড, এসব কথা আমি সহ্য করতে পারি? বল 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 বল,
আরে কেন এরকম করছিস?
সহ্য করতে পারি এসব কথা?
আমি তোকে ভালোভাবে বলি,
তুই যদি আমাকে দামে না দিস, তুই বলিস কেন? তুই যা না, লুকিয়ে লুকিয়ে কোথায় যাই যা।
আমি বিষয়টা
মেয়েরা তো ওইরকমই হয়।
মেয়েরা বলবি না, ঠিক আছে? সব মেয়ে একই রকম না, আর আমিও ওইরকম না।
হচ্ছে ভাষণ মারি না, চুপ করে থাক। তার জন্য প্রমাণটা আজকে পেলাম, আমাকে না বলে তুই এখানে ওখানে যাচ্ছিস।
চাই না, বুঝলি তো? তার জন্যই তোকে বলছিলাম।
তো লুকোতে চাইস না, ঠিক আছে, তোর গায়ে তো হাত তুলে আমার দোষ, তুই এইসব ভুল কাজগুলো কেন করিস তুই?
করবো না মানে তুই সবসময় আমার গায়ে হাত তুলিস, আমার ভালো লাগে না। যে কোনো একটা কথা তুই আমার গায়ে হাত তুলিস।
না আমার কথাটা শোন, তোর গায়ে হাত তুলি ঠিক আছে, আমি বয়ফ্রেন্ড তো তোর গায়ে হাত তুলতে পারি, সব কিছু করতে পারি, ঠিক আছে, আমার অধিকারটা আছে, বাট তুই
অধিকার নেই এখনো, বিয়ে করিসনি।
তাহলে তুই আমাকে দামই দিচ্ছিস না। তাহলে তো তোকে একটু আমি শাসন করে একটু যদি মারি, তুই ওটা তো খেপে যাস। তো আমি কি করবো? আমি এসব সহ্য করবো? আমি সহ্য করতে পারবো না।
আমি এসব কিভাবে সহ্য করবো?
ঢঙের কান্না করিস না আমার সামনে, ন্যাকা কান্না।
টঙের কান্না সব তো নেখাই মনে হবে।
কান্না করার ওখানে কি হলো?
ঠিক আছে কান্না করতাম না, বাট এত আঘাত দিস কেন তুই সব?
আমি আঘাত দেইনি
আমি তো বয়ফ্রেন্ড, আমি এসব সহ্য করবো?
তো কান্না করার কিছু হলো নাকি এখানে?
তাহলে তুই অন্য ছেলের সাথে তুই যা, আমার সাথে তুই যাস নি ঠিক আছে, অন্য ছেলের সাথে তাহলে ওর সাথে তুই প্রেমটা কর না, তো আমার সাথে কেন আসিস, বলতে কেন আসিস?
ও একজনের সাথে ঘুরতে গেলে মানে প্রেম হয় না?
হ্যাঁ দেখ খুশি, তোর বয়ফ্রেন্ড তার সাথে অন্যজনের সাথে ঘুরতে যাওয়া মানে এটা কিন্তু একটা অন্য, মানে অন্যভাবে বোঝায়, ঠিক আছে? এটা সিস্টেমটা টোটালি আলাদা। তোর মাথায় কি এসব থাকে নাকি? তা তুই আমার সাথে প্রেম করতে আসিস কেন? তুই চলে যা, যা চলে যা তুই, তোর মতো মেয়ের আমার দরকার নেই। সিস্টেম ভাগ, চলে যা, তুই চলে যাবি।
তাহলে এরকম কেন করছিস? কান্না করার কি হলো আদি?
তো অনেক সহ্য করেছি, তোর গায়ে হাত তুলে তুই অনেক কথা বলিস, যা চলে যা, যা, তোর সাথে ব্রেকআপ, আমি তোর সাথে সম্পর্কে থাকতে পারবো না রে।
আমি যাব না। আর কান্না করছিস তাহলে কেন?
তুই এত কষ্ট দিস আমাকে, তোর সাথে আমি থাকতে পারবো না। যা যা তুই চলে যা,
কান্না করছিস কেন?
তুই চলে যা, চলে যা, তুই চলে যা, আমার আর সহ্য হয় না, আমার এত কিছু আর সহ্য হয় না।
দেখি কান্না করছিস কেন? কান্না করছিস কেন রে? কান্না করছিস কেন?
তোকে তো মারলে তুই কোনোদিন শুধরাবি না, তো কি করবো আমি, সহ্য করতে পারবো না এত কষ্ট।
কান্না করে না পাগল।
তুই অন্য জনের সাথে যাওয়ার কিভাবে সাহস পেলি তুই?
Sorry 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 sorry.
Sorry টরি আমি আর শুনবো না কিছু, সরি টরি সবসময় তুই সরি।
তো কান্না কেন করছিস? প্রাঙ্ক করছি, সরি সরি সোনা, প্রাঙ্ক করছি, প্রাঙ্ক করছি, সরি,
ইয়ে কি মারিস না তো, যা।
প্রাঙ্ক করছি, সরি বললাম তো। কান্না কেন করছিস বল? আমার খুব কষ্ট হচ্ছে কান্না করলে।
তুই কোথাও কষ্ট দিচ্ছিস না তাই না?
সরি সরি সরি, আর হবে না। আমি যাইনি, কোথাও যাইনি, বিশ্বাস কর আমি কোথাও যাইনি। কান্না করিস না প্লিজ।
সত্যি কোথাও যাসনি তুই?
না সত্যি আমি কোথাও যাইনি, তোকে প্রাঙ্ক করার জন্য বললাম, সরি।
তাহলে এইসব কেন বলছিস এসব
কোথাও যাইনি আমি, সরি
তুই? আমি একটা কথা বলি, তুই প্র্যাঙ্ক করিস না কি করিস করিস, এসব নিয়ে প্র্যাঙ্ক করবি না। কথা আমার খুব আঘাত লাগে, কষ্ট লাগে
সরি সরি, আর হবে না। কান্না করছিস কেন আবার?
এসব কথা বলে তুই মনটা শেষ করে ভেঙে দিস আমার।
এখন আবার কান্না করার কি হলো? বললাম তো প্রাঙ্ক করছি, সরি। তো বন্ধুরা তোমরা দেখলে তো আদি ইমোশনাল হয়ে পড়েছে, হয়তো আমার এরকম প্রাঙ্ক করাটা ঠিক হয়নি, তো সরি সরি সরি। তো তোমরা জানিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, বেশি কিছু বলবো না, টাটা।